চার কোটি টাকা নির্মাণ ব্যয়ে কালীগঞ্জে তৈরি হয়েছে রেজিস্ট্রি অফিসের নিজস্ব ভবন। মাস, পাঁচ মাস, ছয় মাস পেরিয়ে যাওয়ার পরেও এখনো উদ্বোধন হয়নি নতুন ভবন এবং সেই জরাজীর্ণ ভবনে এখনো পর্যন্ত চলছে কালীগঞ্জের রেজিস্ট্রি কার্যক্রম। এই হলো সেই চার কোটি টাকা ব্যয়ের কালীগঞ্জের রেজিস্ট্রি অফিস, যার চেয়ার, টেবিল, আসবাবপত্র প্রত্যেকটা সেক্টরই একদম পরিপূর্ণ কমপ্লিট। আমরা দেখতে পাচ্ছি যে এইখানে লাইট, ফ্যান, যে আসবাবপত্র, ফার্নিচার, এখানে বসে যারা কাজ করবে টেবিল, চেয়ার, প্লাস এখানে যে আলমিরা আছে সেইটি পর্যন্ত লাগানো কমপ্লিট। এই যে তবুও ছয় সাত মাস পরে এইভাবে পড়ে থেকেই প্রত্যেকটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে আমরা দেখছি। তারপরেও এটা এখনো পর্যন্ত এটা উদ্বোধনই করা হয়নি। মানুষের স্বস্তিটা এখনো। এই যে এটা হচ্ছে কি এখানকার টয়লেট, তাই না? প্রত্যেকটা বাথরুম, কোমোড আছে, ইংলিশ টয়লেট আছে, বেশ অনেক স্পেস এখানে, সবকিছু সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এই যে এইখানকার বেসিন টেসিন এ টু জেড কাজ, আমরা কোথাও দেখছি না যে কোথাও কাজ বাকি আছে, এমন কোনো অপশন নেই যে যার প্রত্যেকটা রুমে দেখছি এই যে একদম কমপ্লিট, ফ্যান লাইট সব লাগানো। এই যে সাব রেজিস্ট্রার বসবে এখানে, তার ওর পাশে তার রুম, এখানে আসতে রেজিস্ট্রি হবে। এই যে রুম কমপ্লিট। আর এটা হচ্ছে এই যে এটা কি ওয়াশরুম? ও আচ্ছা, ফাইলটাই রাখবে সব এখানে, রেজিস্ট্রি ফাইল। এই যে আমরা দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা ফাইল রাখবে, সবকিছু রাখবে এই রুমে। আমরা সেগুলো আপনাদেরকে দেখালাম। তবুও কেন আজ ছয় মাস পেরিয়ে গেল এই রুম, এই বিল্ডিং কেন? ভিতরে এটা হচ্ছে আরেকটা রুম, কিন্তু প্রত্যেকটা রুমই এখানে কমপ্লিট। এখানে ফাইল রাখার জন্য এই রুমও কমপ্লিট। কালীগঞ্জবাসীর দাবি অতি দ্রুত সময় এবং অবিলম্বেই যেন এই রেজিস্ট্রি অফিস উদ্বোধন করা হয় এবং এইখানকার যে কার্যক্রম সেই কার্যক্রম যেন শুরু করা হয়। এটা হচ্ছে এখানকার এলাকাবাসী বা কালীগঞ্জবাসীর দাবি। আর কালীগঞ্জবাসীর দাবিটাই আমরা আপনাদের কাছে তুলে ধরলাম।
আমাদের এই রেজিস্ট্রি অফিস আজ দীর্ঘদিন যাবৎ কাজ এই অবস্থায় বন্ধ পড়ে আছে। আমরা আজ এই ঈদে, পরের ঈদে এইভাবে অনেকদিন ধরেই শোনা যাচ্ছে যে আপনার এই জিনিসটা চালু হবে, কিন্তু এখনো যাবৎকাল এই যাবৎকাল চালু হচ্ছে না। এ নিয়ে কিছুদিন ঝামেলা ঝঞ্ঝাটের ভিতরে, যার কারণে রেজিস্ট্রি অফিসটা চালু করতে পারছে না। এখন যাতে দ্রুত করে আমাদের এই registry office, sub registry office যেটা আছে এটা তাড়াতাড়ি চালু হয়ে যায়, এই জন্য আপনাদের কাছে বলা হচ্ছে। আমাদের এতে করে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে যে আমাদের নিমতলা স্ট্যান্ডে যে যে জায়গায় আমরা কাজ কার্যক্রম চালাতাম, আগে যাইতাম, ওখানেও অনেক সমস্যা হচ্ছে। অতি দ্রুত এই জিনিসটা যাতে হয়ে যায়, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি কালীগঞ্জের যে মানুষজন আছে তাদের জন্য খুব সুবিধাজনক একটা ব্যাপার হয়ে যাবে।
উদ্বোধন হয়নি এখন। এনারা বলছে যে সাব রেজিস্ট্রার অসুস্থ এই কারণে, কিন্তু এটা তো তো ঠিক না। যদি সাব রেজিস্ট্রার মারা যায় তার একজন তো দরকার। গণপূর্ত বিভাগের কাজ নির্মাণ হয়েছে প্রায় প্রায় ছয় সাত মাস হয়ে গেছে।
সম্পূর্ণ হয়েছে কত?
আমরা এই যে কালীগঞ্জ উপজেলার যে রেজিস্ট্রি অফিস আছে, এই রেজিস্ট্রি অফিসটা আমাদের নতুন যে ভবনটা হয়েছে বৈশাখী তেল পাম্প সংলগ্ন, এই জায়গাটায় গেলে সবচাইতে মানুষের জন্য ভালো হয় এবং দুর্ভোগটা কমে। এই জায়গাটায় দেখেন, জায়গায় উপজেলা বিভিন্ন কার্যক্রম চলে, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে অনেক দুর্ভোগ মানুষের সৃষ্টি হয় এবং দেখা যায় জজ সাহেব অনেক কিছু শুনতে পারে না, অনেক অনেক সময় হুড়াঙ্গা হয়, যে জন্য সেই জন্য দেখা যায় সরকার একটা ভবন নির্মাণ করছিল, ওই নির্মাণে যাতে দ্রুত উদ্বোধন করা হয় সে লক্ষ্যে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
জনগণের দাবি, সেই জনজীর্ণ পুরনো ভবনে রেজিস্ট্রি না করে তারা নতুন ভবনে চলে আসুক এবং এইখানে সুন্দরভাবে তার কার্যক্রম চালিয়ে।